আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবার একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই সকালের নাস্তা রেসিপি বা ঝটপট টিফিন রেসিপি নিয়ে হাজির হয়েছি। একেবারে হেলদি টেস্টি রেসিপি, খেতে কিন্তু ভীষণ মজার। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে চায়ের কাপে মেপে হাফ কাপ আটা নিয়েছি। আটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছি, শুকনো উপকরণ একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে বেটার তৈরি করে নিব। বেটারটা একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। এখানে আমি হাফ কাপ আটার জন্য এক কাপের সামান্য কম পানি ব্যবহার করেছি, পৌনে এক কাপ মতো পানি ব্যবহার করেছি। তবে পানিটা একবারে ব্যবহার করে নিই, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে বেটার তৈরি করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার দলাভাব না থাকে। দেখেন বেটারের ঘনত্বটা কীরকম হবে। পাঁচ মিনিটের জন্য বেটার রেস্টে রেখে দিচ্ছি। এই পাশে আরেকটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দুইটা মতো কাঁচামরিচ কুচি নিয়ে নিচ্ছি, এক টেবিল চামচ মতো গাজর কুচি দিয়ে দিচ্ছি। গাজরটা গেটারে গেট করে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচের চেয়ে কম গুঁড়া মরিচ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া সুন্দর কালারের জন্য ব্যবহার করছি, আর সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি, একটু মথে মথে মেখে নিচ্ছি। এতে করে গাজর, পেঁয়াজ, মরিচটা আগের তুলনায় অনেকটাই নরম হয়ে যাবে। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এর মধ্যে এখন প্রায় দুই টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হলে এখানে দুইটা ডিম ভেঙে দিয়ে দিব। ভালোভাবে মেখে নিব। আমি এখানে গাজর ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তবে যে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয় ওই ধরনের সবজি ব্যবহার করাই ভালো। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখানে আগে থেকে জাল করে রাখা তরল ঘন দুধ আমি দিয়ে দিচ্ছি, প্রায় দুই থেকে তিন টেবিল চামচ মতো।
অবশ্যই দুধটা ঠান্ডা করে তারপর ব্যবহার করতে হবে। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেসব বাচ্চারা ডিম দুধ সবজি খেতে চায় না তাদের এভাবে নাস্তা তৈরি করে দিতে পারেন, তারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে। সাইডে রেখে দিচ্ছি। আর আগে থেকে যে বেটার তৈরি করে রেখেছিলাম আবারও একটু ফেটিয়ে নিচ্ছি। এই নাস্তা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, ঝটপট তৈরি করা যায়। চুলার পর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। তারপর তৈরি করে রাখা ব্যাটার থেকে দেড় হাতা মতো ব্যাটার দিয়ে দিব। একটু গোল করে দেওয়ার চেষ্টা করছি, এতে করে দেখতে ভালো লাগবে। গোল করে রুটি শেপে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ জাল করলে দেখা যাবে কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু রুটি নিচে থেকে উঠে এসেছে। দেখেন খুব সহজে উঠে এসেছে। উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো রুটি তৈরি করে নেব। এখানে আমার হাফ কাপ আটা দিয়ে চারটা মতো রুটি হয়েছে। ফ্রাই প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের পরিবর্তে তেল দেওয়া যাবে, যেহেতু বাচ্চার জন্য তৈরি করছি সেজন্য এখানে ঘি দিয়ে তৈরি করছি। হাফ চামচ মতো ঘি দিয়েছি। তারপর সবজি ডিমের ব্যাটার তৈরি করে রেখেছিলাম, সেখান থেকে দু হাতা মতো ব্যাটার দিয়েছি। আর আগে থেকে তৈরি করে রাখা রুটি ডিম সবজির উপর দিয়ে দিচ্ছি। এটাকে মাখা বেলার ঝামেলা ছাড়া ডিম দুধ সবজি পরোটা বলতে পারেন, মানে সব কিছু ব্যবহার করা আছে আর কি। খুন্তি দিয়েই রুটিটা চেপে চেপে লেগে দিয়েছি যাতে খুব ভালোভাবে লেগে যায়, খুলে না আসে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এভাবে একটা নাস্তা তৈরি করে নিয়েছি, আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও সামান্য পরিমাণ ঘি দিয়ে দিয়েছি আর দুই হাতা মতো ডিমের বেটার দিয়ে দিচ্ছি। তৈরি করে রাখা রুটি দিয়ে দিব। উপর থেকে খুব ভালোভাবে খুন্তি দিয়ে চেপে চেপে রুটিটা লেগে দিচ্ছি যাতে খুলে না আসে। উল্টে পাল্টিয়ে ভেজে নেব। তৈরি করতে খুব বেশি সময় লাগে না, হাতে যদি দশ মিনিট সময় থাকে খুব সহজে সকাল বিকালে নাস্তার জন্য তৈরি করে নিতে পারেন, অথবা চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। কাউকে একবার তৈরি করে খাওয়ালে তারা কিন্তু আবারও খেতে চাইবে, এতটাই মজার। এভাবে সবগুলো নাস্তা বা টিফিনগুলো তৈরি করে নিয়েছি।
ঘরে আটা থাকলে ঝটপট কিন্তু যে কোনো ধরনের নাস্তাই তৈরি করা যায়। তা আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে থাকা ঘরোয়া উপকরণে রান্নাবান্না করার, আর সেই সব রেসিপি আপনাদের মধ্যে শেয়ার করি। আমার এই ঘরোয়া রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।